এসেছেন হযরতে আশরাফুল মিল্লাত ওয়াজ জামান সুলতানুল ওয়াইজিন হযরতে জামান রহমতুল্লাহ আলাইহি ওরসা পাক আহসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহি ওরসা পাক উপলক্ষে আপনার রহমতুল্লাহ আলাইহি ওরসা পাক উপলক্ষে তশরিফ এনেছেন এবং সভাপতিত্ব করতেছেন। ওনার একমাত্র তিন সন্তানের মধ্যে যিনি ইমাম আহলে সুন্নাত, হাজার হাজার ওলামায়ে কেরামের উস্তাদ, আমার উস্তাদ ইমাম আহলে সুন্নাত পীর তরিকত রাহবার শরীয়ত উস্তাদি উস্তাদুল আসাতিজা দামাত বারকাতুহু সিয়া এবং তশরিফ এনেছেন জলসার মধ্যে বিশেষভাবে অনেক ওলামায়ে কেরাম এসেছেন, সবার শুকরিয়া আদায় করতেছি। বিশেষ করে প্রিন্সিপাল হযরত আল্লামা সৈয়দ নুর মুনাওয়ার সাহেব এবং জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার ভাইস প্রিন্সিপাল ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হযরত আল্লামা হাফেজ মাওলানা সুলাইমান আনসারি সাহেব এবং চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে আগত আশিক রসুল হযরতে ইমাম আহলে সুন্নতের মুরিদ এবং হযরতে সুলতান ওয়াইজিন আহসানুজ্জামান ওয়াল মাকান রহমতুল্লাহ মুরিদ, সবার শুকর আদায় করছি। কারণ আমরা তো খুব দুঃখে আছি এখন, আখের জামানা অনেক মুসিবত আছে। যদি হক কথা না বলি তাহলে আল্লাহ নারাজ, আর হক কথা বললে অনেক সময় বান্দা নারাজ। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাআতা লিমখলুকিন ফি মাসিয়াতিল খালিক, খবরদার তোমরা ওই বান্দার অনুসারী হইও না, ওই বান্দার হুকুম পালন করবে না। যে বান্দার হুকুম পালন করলে আল্লাহ নারাজ হবে, পাপ হবে।
আমরা এখন টাকার জন্য, ফসার জন্য পীর কাকে বলে, ওলি কাকে বলে, গৌস কাকে বলে আমরা চিনি না। একজন পাগল মারা গেল, আমরা একটা মাজার করি, ওরস করা হয়, সেখানে হাজার হাজার মানুষ একত্রিত হয়ে যায়, একটা বাজার মার্কেট লেগে যায়। এরকম অনেক আমাদের জীবদ্দশায় আমরা দেখেছি যে অনেক আমাদের আনোয়ারা থানা তো দেখেছি, একটা হিন্দু মারা গেছে, তাকে বুজুর্গ বানায় ফেলছে হিন্দু। এখানে একবার হয়েছিল বড়ুয়া বড়ুয়ার গান গায়ে পড়ছে, শেষ পর্যন্ত সুন্নিরা গিয়া ওটা একবার নির্মূল করে দিয়েছে। আর সময় তর্জমাতে যারা আশেক রসুল, আল্লাহর ওলির সবচাইতে বড় আলামত হল এশকে মুস্তাফা। হযরত শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বেলায়েতের উচ্চ স্থানে গেছে একমাত্র রসুলের প্রেমের দ্বারা। আল্লাহ এশকে রসুল হলো বড় কেরামত। বেশি ইবাদত করতেন হযরত মাওলানা শের খুদা, কিন্তু হযরত সিদ্দিক আকবর দিলে তারা বেশি নফল নামাজ পড়তেন না। ফানজাগানা নামাজ পড়ি উনি সারাক্ষণ নবীর চেহারা পাক চেয়ে থাকতেন, নবীর চেহারায় পাক চেয়ে থাকতেন। আর মাওলানা আলী শের খুদা কার্রামাল্লাহু ওয়াজহুল করিম নামাজ পড়তে পড়তে অনেক সময় নফল নামাজ ওনার পাও ফুলে যেত, বেশি বেশি ইবাদত করতেন। কিন্তু সিদ্দিক আকবরের ইবাদত ছিল আল্লাহ নবীর নূরের চেহারায় পাক দিকে চেয়ে থাকা। আর যে সত্তার ওরসে পাক, ওনার সবচেয়ে বড় কেরামত হল মুত্তাবে সুন্নত, পাবন্দ শরীয়ত, এসকে রসুল, এসকে গৌস আজম দস্তগীর। উনি ঘর বেঁধেছেন লামডাগর থাকার জন্য নয়, কারণ আমি শৈশবকাল থেকে ওনাদের হাতে এই বাড়িতে আমি আসায় যাওয়ায় বড় হয়েছি ওয়াইজে পড়ার সময়।
এই বাড়ি লম্বা বাড়ি, আগে এক বাড়ি ছিল, শুধু এই বাড়িটি তৈরি করেছিলেন রবিউল সানির এগারো তারিখ গৌসুল আজমের ওরস করার জন্য। সেখানে দাওয়াতে আসতেন কারা? আমাদের মতো আলেম নয়, বিশ্ববিখ্যাত ওলামা ইকরাম, চট্টগ্রাম বাসা নয়, দুনিয়া বাসা ওলামা ইকরাম ওই জলসার মধ্যে সামিল হতেন। গৌসপাকের কেরামত, উনি আখেরি শব্দ ছিল এই যে আমি আমার মুরিদ যারা আসো, আমার ডিউটি হলো তোমাদিগকে গৌসুল আজম দস্তগীরের হাতে উঠাই দেওয়া। গৌস পাকের হাতে যে ব্যক্তি উঠাই দিতে পারে, আমার মুর্শিদ করিম সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ বলতেন, औलिया इकराम की ड्यूटी एक बिल्कुल मुख्तसर है। আল্লাহর ওলিদের ডিউটি খুব মুখতসর। उनका काम यह है कि बंदा खुदा को हुजूर करीम तक पहुंचा देना, গুনাহগার বান্দাকে নবী পর্যন্ত পৌঁছাই দেওয়া। কিন্তু আল্লাহর নবী অতক্ষণ শান্তি পাবে না যতক্ষণ পর্যন্ত সমস্ত উম্মত জান্নাতে যাবে না, ততক্ষণ পর্যন্ত পুলসিরাতের গোড়ায় বসে কি বলবে? আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম। আল্লাহ আমার উম্মতকে সহি সালেম রাখো, নিচে জাহান্নামের আগুন জ্বলতেছে, যাতে আমার একটা উম্মত যাতে জাহান্নামে না যায়। রসুলের দোয়া কবুল হয়েছে কিনা? তাহলে মাওলানা সুলতান রয়েজিন হাসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহির কাজ হলো গৌসুল আজম দস্তগীর পর্যন্ত পৌঁছাই দেওয়া। আচ্ছা, গৌস পাক পর্যন্ত পৌঁছে গেলে ওই মানুষ কি দুজকে হবে না জান্নাতে হবে? জান্নাতে হবে না? যে গৌসুল আজম একথা বলছেন যে আমার কলবের ভিতর এমন কিছু গোপন জিনিস আছে, বালু বরাবর যদি আমি সাতখানা জাহান্নামে ঢেলে দিই, সাতখানা জাহান্নাম এশকে রসুলের আগুনে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে। আল্লাহ আকবার।
মাওলানা হাসান জামান রহমতুল্লাহ বড় কেরামত হলো, যারা ওনার হাতে মুরিদ হতেন সাথে সাথে গৌস পাকের কাছে পৌঁছাই দিতেন, গৌস পাকের হাওয়ালা করতেন। যে গৌস কথা বলতেন, বলাও আলকায়ে তুসিরবু কাদরিন লাখামদাতু ওয়ান্তাফাত মিন সিররি হালি আসসালাম। আলাও আলকাইতু সিররি, আমার ভিতর যে গোপন নবীর কিছু প্রেমের আগুন আছে, সামান্য যদি আমি জাহান্নামে ছেড়ে দিই, জাহান্নামের আগুন সাতখানা জাহান্নাম নিভে যাবে, আগুন আগুন থাকবে না। তো হযরত এমন হাস্তি ছিলেন যে ওনার সবচাইতে বড় কেরামত এশকে মুস্তাফা এবং মুত্তাবে সুন্নত পাবন্দি শরীয়ত। এই জন্য ওনাকে আল্লাহ তাআলা অনেক এলম দান করেছেন, যে এলম কিতাবে পাওয়া যায় না, যে এলম আল্লাহর ওলির সিনাতে পাওয়া যায়। আল্লাহর ওলির সিনাতে যে এলম পাওয়া যায়, ওই এলম কিতাবেও পাওয়া যায় না। আমি লম্বা তকরির করতেছি না, আমি অসুস্থ একমাত্র হুজুরের দরবার, এক হিসাবে আমি হুজুরের হাতে বড় হয়েছি, কাজেই আমি আসাটা আমি ওয়াজিব মনে করেছি। আর বিশেষ করে আহসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহি ছোটবেলায় আমি সাথে সাথে যেতাম, নাচ করতাম ওনার ওয়াজে, একাধিক ওয়াজে দিয়েছে আমি। তখন লাইট টাইট এগুলি ছিল না, মাইকও ছিল না, কিছু কিছু ছিল না, লাউডস্পিকার ছিল না। তা আমি দেখেছি যে ওনার এমন কোন মানুষ নাই যে ওনার ওয়াজের মধ্যে কান্নাকাটি করেনি। এরকম দিলকশ কারবালার ঘটনা যখন বয়ান করতেন তখন মানুষ গড়াগড়ি দিতেন, হা হু হা, কলব থেকে এই শব্দগুলি বের হতো। আল্লাহ জিন্দাবাদ। তো এতদিন যারা ছিল বাতিল ফারকা, আমরা অনেক জেহাদ করেছি, পরিচিত হয়ে গেছে। এখন সুন্নি নামধারী শিয়া আমাদের দেশে বের হয়েছে। সুন্নি নামধারী সুন্নি ছাত্রদেরকে পাঁচশো টাকা এক হাজার টাকা দিচ্ছে, আলেম পাইলে তো তাকে একটু বেশি দেয়। আমাদের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল সাহেবকে টাকা দিয়েছিল, বলে নিচ্ছে না, টেবিলের উপর আগে সরে যাচ্ছে। এটিকে দাওয়াত? খবরদার, কেমন যখন আসন্ন রসুল করিম যখন এরশাদ করে, আমার উম্মত থেকে চোদ্দটা দল হবে, সবাই জাহান্নামী, মাত্র একদল জান্নাতি হবে, একদল। আমরা বলে একদল তো উনি উনিও সুন্নি বলতেছেন, আমরাও সুন্নি, কেমনে বুঝবো? আর কেমনে বুঝবেন? আমলের দ্বারাই বুঝবেন। ওয়াহাবিরা তো নিজেকে সুন্নি বলে, ওয়াহাব বলে নাকি? কোনদিন ওয়াহাবিরা ওয়াহাবি বলতে শুনছেন? আমরা ওয়াহাবি কোনদিন বলে নাই। তারা কি বলে? আরো সুন্নাত। আমরা বাজারে গেলে যে তরি তরকারি ক্রয় করার সময় কোনটা ফোকা কোনটা হ্যাঁ ভালো, ওটা বাসি বেশি কিনতে জানি। হ্যাঁ, তাহলে দুনিয়ায় এক পাল্লা দিলে একজন ইমানদার ইমানের পাল্লায় রাখিলে ওই ইমানের পাল্লা তো কোটি গুণ ভারী হবে। আকিদা তো আমাদের ইমান, আমাদের ইমান কিভাবে রক্ষা করতে হবে আমাদের ওলি কামিলিন করে রেখে গেছেন, দেখতে হবে, পরীক্ষা করতে হবে, কষ্টি পাথরের কথা দিতে হবে। এই জন্য আমি কোরআন শরীফের কোনো আয়াতে তেলাওয়াত করি নাই, কোনো হাদিসে তেলাওয়াত করি নাই, কিন্তু আমি খুবই অসুস্থ। আমি শুধুমাত্র হুজুরের কদম বসে করার জন্য এসেছি। ওলামায়ে কেরাম তকরির করবেন এবং হযরতে মাওলানা আহসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহি, যিনি শুধু ওয়াইজ ছিলেন না, তিনি সিনিয়র ক্লাস একজন ওলিও ছিলেন, ওনার ফুয়ুজাত বারাকাত হাসিল করার জন্য আমি শুধু এসেছি। আল্লাহ তাবারক তাআলা আমার এই মুখতসর সময়ের মুখতসর তকরিরকে আহসানুজ্জামান ওয়াল মাকাম হযরত মাওলানা আল্লামা আহসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহি ইমাম আহলে সুন্নাত উস্তাদ কেরাম সাথে আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর একবারে হয়ে গিয়া দিয়ে আমার দয়া আছি, আমরা আইন করতাম মাদ্রাসা।